নমস্কার দর্শক বন্ধুরা, আঠেরোই মে দু হাজার পঁচিশ আর এক মাসেরও কিছু কম সময়ে রাহু কেতুর রাশি পরিবর্তন হচ্ছে। অলমোস্ট আঠেরো বছর পর রাহু কেতু যথাক্রমে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এবং কেতু যথাক্রমে কন্যা রাশি থেকে সিংহ রাশিতে অবস্থান করবে, অর্থাৎ ট্রানজিট করবে। তুলা লগ্ন কি ফলাফল পাবে, ভিডিওটা তুলা লগ্নের সাপেক্ষে বানানো হয়েছে। আমাদের যে সিরিজটা চলছে সেই সিরিজের এটা সাত নম্বর ভিডিও, কন্যা পর্যন্ত হয়ে গিয়েছিল। তুলা লগ্নে রাহু কেতুর ট্রানজিটের ভিত্তিতে শুধুমাত্র কি ফলাফল পাবে এই বিষয়েই আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছি। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. Very important transit, তুলার পঞ্চমে রাহু যাচ্ছে এবং তুলার একাদশে কিন্তু কেতু যাচ্ছে। দেখুন, সহজভাবে রাহু কেতু ছোট্ট করে ডেফিনেশনটা বলে দিই। রাহু কেতু আলটিমেটলি কোনো গ্রহ ছায়া প্রচ্ছায়া এরকমভাবে কিন্তু ভাববেন না। রাহু কেতু হলো একটা সরল রেখার দুটি বিন্দু, অর্থাৎ সেই গ্রহণ বিন্দু একটিকে রাহু ধরলে অপর প্রান্তে যে বিন্দুটি পড়ে থাকে সেটি হলো কেতু। এই হচ্ছে সিম্পল একটা থিওরি। এবার রাহু কেতুর ফল ম্যাসিভ। পঞ্চমভাবে যখন তুলা লগ্নের প্রবেশ করবে কি কি ঘটনা ঘটতে পারে দেখুন, যাদের জন্মছকে রাহুর মহাদশা চলছে, অন্তর্দশা চলছে, তাদের মধ্যে ফলাফলটা কিন্তু অত্যন্ত বেশি হবে। ইভেন যাদের মধ্যে কেতুর মহাদশা চলছে, অন্তর্দশা চলছে, তাদেরও কিন্তু ফলটা বেশি হবে। এবং যাদের জন্মছকে রাহু কুম্ভ রাশিতে আছে, যাদের জন্মছকে রাহু কেতু সিংহ রাশিতে আছে, তাদের জন্য ফলাফলটা কিন্তু খুব বেশি থাকবে। এবং যাদের রাহুর মহাদশা বা কেতুর মহাদশা ঢুকতে চলেছে বা রাহুর অন্তর্দশা কেতুর অন্তর্দশা ঢুকতে চলেছে, তারাও কিন্তু ফলাফলটা খুব বেশি পাবে। তুলা লগ্নের সাপেক্ষে সর্বপ্রথম বলবো পঞ্চমভাবে ট্রানজিট করছে ষষ্ঠ ভাব ছেড়ে। এখানে একটা জিনিস দেখুন, ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবে যাওয়ার জন্য পঞ্চম ভাব থেকে আমরা কি কি বিচার করি? প্রেম, সম্পর্ক, উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ, আপনার বুদ্ধিমত্তা, আপনার বুদ্ধি কতটা, আপনার কেরিয়ারের গ্রোথ কত হবে, ধর্ম, কর্ম, সমস্ত কিছু, উপস্থিত বুদ্ধি, সব কিছু, আরও অনেক কিছু আছে পঞ্চম ভাব থেকে দেখা হয়। এবার এই ঘরে রাহুর অবস্থান এবং রাহু হচ্ছে মূলত্রিকোণে। সর্বপ্রথম আমি বলবো হায়ার স্টাডিজে যারা এতদিন অনেক সংঘর্ষ পেরিয়েছেন সেই সংঘর্ষ কিন্তু এবার মিটে যাবে। হায়ার স্টাডিজে কিন্তু খুব ভালো ফলাফল আসতে চলেছে। ধরুন অনেক দিন ধরে আপনি একটা কোনো জায়গায় অ্যাডমিশন নেবেন বা কোর্স করবেন, মনের মধ্যে একটা ইচ্ছে, সেটা ফুলফিল হচ্ছে না, এই সময় কিন্তু দেখবেন রাহু ঢোকার পরে পরে হয়ে গেল, হতে পারে।
এছাড়াও যাদের পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনা হঠাৎ আটকে গিয়েছিল, এগোচ্ছিল না, তারা ধরুন কোনো কোর্স করলেন বা ডিস্টেন্সে কোনো কোর্স করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন, বা মনে করুন চাকরি করতে করতে যে রেগুলার মোড নন অ্যাটেন্ডিং কোর্সগুলো, সেই কোর্সগুলো করলেন, সেখানে কিন্তু ভালো ফলাফল পাবেন। রাহু এখানে পঞ্চমভাবে ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের ওপর যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল আনবে। যে কোনো রকমের সোশ্যাল সাইডে যারা পড়াশোনা করছেন, ধরুন সোশিওলজি নিয়ে পড়ছেন বা আপনি মনে করুন কোনো প্রোগ্রামিং নিয়ে পড়ছেন, IT sector, এখানে কিন্তু যারা পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল রাহু আনতে চলেছে। এক্সট্রা অ্যাডভান্টেজেস বলতে গেলে চাকরির পাশাপাশি কোনো কোর্স আপনি করবেন সেটা করতেই পারেন, এবং চাকরিমুখী কোনো পড়াশোনা করবেন সেখানেও কিন্তু রাহু আপনাকে ব্যাপকভাবে সাহায্য করবে। এবং রাহু মূলত্রিকোণে থাকার জন্য আপনাদের অনেক ক্ষেত্রেই দেখবেন এডুকেশনের জায়গা বেটার ফল পাবেন। কিন্তু কিন্তু একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি? রাহু যখন পঞ্চমে ঢুকবে, উচ্চশিক্ষা যারা অলরেডি পড়ছেন খুব স্টুডিয়াস, অনেক ক্ষেত্রে দেখবেন তাদের মার্কস কোথাও গিয়ে কমে যাচ্ছে। আবার কখনো কখনো রাহু কি করে এই পঞ্চমভাবে অবস্থান করার জন্য, যে আপনি হয়তো খুব কম পড়লেন, পড়াশোনার জায়গায় খুব মানে সিরিয়াস নয়, মোটামুটি একটা সাজেশান বেশ করে পড়ে গেলেন, নাম্বার যখন বেরোলো আপনি পাসটাও কিন্তু ভালোভাবেই করে গেলেন, এটাও কিন্তু ঘটতে পারে। তো আমি একটা কথা বলবো, এই জিনিসগুলো অবশ্যই কিন্তু মানে ঘটতে পারে রাহুর ট্রানজিটের ফলে। ভিডিওটা চলতে চলতেই বলে দেবো, যারা সাড়ে সাতি ঢাইয়া বা রাহু কেতু সমস্যা নিয়ে জর্জরিত আছেন, তারা তারা এই পারদ শিবলিঙ্গ আপনার গৃহে স্থাপন করে একবার দেখতে পারেন, অতীব স্বল্প মূল্যে পাবেন। আমি ভিডিওতে ক্লিক করলে নিচে বাঁ দিকে সেই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই ওখান থেকে ক্রয় করে কিন্তু ওই জিনিসগুলি ব্যবহার করে আপনারা ভালো থাকতে পারেন। অনেকেই রিপোর্ট দিচ্ছেন, আপনারা চাইলে ক্রয় করে নেবেন। হ্যাঁ, যেখানে ভিডিওতে ছিলাম, রাহুর এই পঞ্চমে প্রবেশ প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা ম্যাসিভ ইম্প্যাক্ট ফেলতে চলেছে। কেন? তার কিন্তু কারণ আছে। কারণটা কি? এখানে প্রশ্ন হচ্ছে কারণটা কি? সর্বপ্রথম আমি বলবো, চলতি প্রেমের মধ্যে কোনো রকমের সমস্যার আবির্ভাব কিন্তু হতে পারে। ভালো করে বুঝবেন কথাটা, আমি এইটা বলিনি পুরনো প্রেম কেটে যাবে নতুন প্রেম ঢুকবে, এই সমস্ত কথার মধ্যে আমি ঢুকছি না। আমি এখানে শুধু বলছি সেটা কিন্তু কখনোই নয়। পুরনো প্রেমে আপনি যার সঙ্গে দীর্ঘদিন ধরে আছেন বা দীর্ঘদিন ধরে তা একে অপরকে চেনেন, রিলেশনশিপের জন্য ভাবছেন, অকস্মাৎ রাহুর প্রবেশ কি করবে, আপনার মতিভ্রম ঘটাতে পারে। কারণ রাহু এমনি ভ্রমের কারক গ্রহ, কেতু এমনি ভ্রমের কারক গ্রহ। যে জিনিসটা আপনাকে সাধারণ চোখে সফলতা দেবে না, সেরম জিনিসটাই কিন্তু আপনার জীবনে রাহু বা কেতু আপনার প্রিভিয়াস লাইফে, পাস্ট লাইফ, তার পাস্ট লাইফের কার্মিক কোটা খারাপ থাকলে কিন্তু এই সময় আনতে পারে।
আকস্মিক কাউকে আপনার ভালো লেগে গেল, আবার আপনার পার্টনারের আপনাকে বাদ দিয়ে আকস্মিক কাউকে ভালো লেগে গেল, আপনি নিজেই দেখতে পাচ্ছেন আপনি আপনার ওল্ড পার্টনারকে যতটা সময় দিচ্ছিলেন, এই রাহুর ট্রানজিটের পরে নতুন কাউকে কেউ আপনার মনে এসেছে, তাকেই আপনি অতিরিক্ত মাত্রায় কথা বলছেন, অতিরিক্ত মাত্রায় সময় দিচ্ছেন এবং সেটা কেন্দ্র করে পুরনো প্রেমে কোনো সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে, এটা আপনার পার্টনারের ক্ষেত্রেও থাকবে। আকস্মিকভাবে কোনো সম্পর্কে জড়ালে, যে সম্পর্কটা আগে থেকে চিনতেন না যে ব্যক্তিটিকে, তার সঙ্গে সম্পর্কে জড়াচ্ছেন, একটা অবৈধ কোনো কাস্টে আপনি রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়ছেন যেটা আপনি চাইছেন না, সেই ঘটনাটা আবার এখানে আপনার সঙ্গে ঘটছে। এরম সিচুয়েশানে যদি পড়েন, বিলম্ব না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন, তিনি কিন্তু আপনাকে সঠিকভাবে গাইড করবেন। সমস্ত জ্যোতিষ বন্ধু ভালো, কেউ খারাপ নয়। আপনি যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং মাস্ট, বুকিং করলে আমরা ডিটেলসে কিন্তু সব কিছু বলে দেবো, তবে মনে রাখবেন বুকিং কিন্তু মাস্ট। হ্যাঁ, রাহু পঞ্চমে আরও কি করতে পারে এবার আপনাদের বলি। যে রিলেশনশিপটা আপনার জন্য একেবারেই সমীচীন নয়, সেই রিলেশনশিপে আপনাকে এগোতে প্রত্যেকেই বারণ করছে বা নিষেধ করছে, যাবেন না, ওই রিলেশনটা করবেন না, এটা আপনার জন্য সঠিক নয়। আপনি ঘুরে ফিরে সেই রিলেশনের দিকেই কিন্তু অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন। যেদিকে সবাই বারণ করবে বা নিষেধ করছে বা আটকাচ্ছে, আপনি সেই রিলেশনশিপটার দিকেই দিনের পর দিন এগিয়ে যাচ্ছেন। এই ঘটনাগুলোও থাকতে পারে। লক্ষ্য করে দেখবেন আমাদের সমাজে এরকম অনেক ব্যক্তি থাকে যে না, আমি একেই বিয়ে করব, আমি একেই ভালোবাসবো, যতই খারাপ হোক আমি এর সঙ্গে মানিয়ে নিয়ে থাকবো। এটা রাহু ফোর্সটা দেয়। এই জিনিসটা কিন্তু এই দেড় বছরের মধ্যে ক্রিয়েট হতে পারে। তো যেগুলো রিলেশনশিপ নিয়ে বললাম বুঝতে তো পারলেন, কিন্তু দেড় বছর পর দু হাজার ছাব্বিশ পাঁচই ডিসেম্বরের পর তো রাহু আর এখানে থাকবে না, তখন কি হতে পারে? এইখান থেকে কিন্তু গল্পটা শুরু। এই জন্য আমি আপনাকে বলবো, আপনার দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ, দু হাজার আঠাশ মিনিমাম সামনের দিকে তিন সাড়ে তিন বছর আপনার কেমন দশা অন্তর্দশা চলবে, গোচরের ট্রানজিট কী থাকবে, এগুলোর ভিত্তিতে আপনি কিন্তু সিদ্ধান্ত নেবেন। কখনোই কিন্তু রাহুর এই দেড় বছরের ট্রানজিটের ওপর ভিত্তি করে কোনো কিছু করবেন না, এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। রাহু পঞ্চমে ঢুকছে, আমি বলবো উপস্থিত বুদ্ধিরও কিন্তু অনেক সময় সমস্যা ক্রিয়েট করে দেবে। যেটা আপনার করার কথা না সেটা আপনি করবেন না, যেটা করার কথা সেটা আপনি করবেন না, এই জায়গাটাও কিন্তু মনে রাখবেন। ধর্মের ক্ষেত্রে রাহু কিন্তু একটু বিরোধিতা আনতে পারে। যাদের ঠাকুর দেবতা পূজার প্রতি একটু ন্যাক ছিল, রাহুর প্রবেশের সঙ্গে সঙ্গে দেখবেন জিনিসটা একটু কমে গেল। এই ঘটনাগুলো কিন্তু হতে পারে। আবার রাহু যেহেতু মূল ত্রিকোণে থাকবে, জন্মছকটা মোটামুটি থাকলে অতিরিক্ত মাত্রায় ভক্তি শ্রদ্ধা বেড়ে গেল, এরকম সিচুয়েশনে কিন্তু থাকতে পারে। রাহুর এখানে টোটাল তিনটে দৃষ্টি নিয়ে আমি আলোচনা করব। রাহুর তিনটে দৃষ্টির মধ্যে পঞ্চম দৃষ্টিটা রাহুর পড়ছে কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে নবমভাবে। নবমভাবে পড়ার জন্য ভাগ্যস্থানে সাময়িক কিছু বাধা বিপত্তি, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা এবং আসল জায়গায় কোনো কাজ করতে গেলে কিছুটা হলেও কিন্তু আটকে যাওয়ার প্রবাবিলিটি থাকবে। রাহুর দ্বিতীয় দৃষ্টি কিন্তু পড়বে সরাসরিভাবে আপনার একাদশভাবে। এখানে রাহু কিছু ফাটকা ইনকাম দিয়ে দিতে পারে, হায়ার স্টাডিসে বলুন বা যারা অনেকদিন সিঙ্গেল বাড়িতে বসে আছে বলুন, রিলেশনশিপের ক্ষেত্রে আকস্মিক আপনাকে রিলেশনে জড়িয়ে ফেলতে পারে, কিন্তু খেয়াল রাখবেন সেই সম্পর্কগুলো আদৌ পরবর্তীকালের জন্য আপনার উপযোগী হবে কি না। সামনের দিকে যেরকমটা আমি বলছিলাম, দশ অন্তর্দশে ক্যালকুলেট করে সিদ্ধান্ত আপনি কিন্তু নেবেন। রাহুর নবম যে দৃষ্টি সেটা আপনার রাশিতে থাকবে। রাশিতে রাহুর দৃষ্টি একদিক থেকে বলতে গেলে কিন্তু কিছুটা বেটার ফলই আপনাকে প্রোভাইড করবে, কারণ তুলা রাশিতে রাহু খুব ভালো ফল দেয় এবং এখানে রাহু যথেষ্ট বেটার ফল দেয়, যার জন্য কিন্তু জীবনের গতি সমীচীন থাকবে। কাজ ফেলে না রেখে এগিয়ে নিয়ে যাওয়া, খুব ফাস্ট কাজ করা, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এবং আমি এটাও বলবো আপনার সার্বিকভাবে একটা ফ্লো দেখতে পাবেন রাহু ঢোকার পর থেকে। এবার আমি বলবো কেতুর যে প্রবেশ, কেতুর প্রবেশটা নিয়ে। কেতু একাদশভাবে প্রবেশ করছে দ্বাদশ থেকে। সর্বপ্রথমেই এটা বুঝতে পারা যাচ্ছে জন্মস্থান থেকে দূরে যারা আছেন তাদের মধ্যে বাধা বিপত্তি কিছুটা কাটতে চলেছে। যারা হোম কান্ট্রি থেকে অ্যাওয়ে কান্ট্রি যেতে পারছিলেন না এবার যেতে পারেন, আর যারা অ্যাওয়ে কান্ট্রি থেকে হোম কান্ট্রিতে আসতে পারছিলেন না তারা এবার আসতে পারেন। এবং আমি এটাও বলবো দ্বাদশ ভাব থেকে কেতু সরে যাওয়ার জন্য ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলার ইনকাম এগুলো কিন্তু সব ঠিক হয়ে যাবে। এবং এটাও আমি বলবো যে দ্বাদশ ভাব থেকে সরে যাবে যখন কেতু, তখন রাহু ষষ্ঠ ভাব থেকে সরে যাবে। বিগত দেড় বছরে যাদের শরীর স্বাস্থ্য হেলথ নিয়ে খুব প্রবলেম ক্রিয়েট হচ্ছিলো সেই জায়গাটা কিন্তু বেশ কিছুটা রিলিজ হতে চলেছে বলে আমি অন্তত মনে করি, যাদের প্রবলেম হচ্ছিল তাদের জন্য। কেতু একাদশে যাওয়ার জন্য প্রফিট বা আয় বা ফাটকা আয় কিছু কিছু ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারে। এবং সর্বক্ষেত্রেই লক্ষ্য করে দেখবেন যে রাহু কেতু যে জিনিসটা ক্রিয়েট করে একটা ভ্রম থাকে বা তার পেছনে একটা কিছু আছে, আপনি বুঝতে পারছেন না সেই রহস্যটা। এই রকম কিন্তু সিচুয়েশানে আপনি পড়তে পারেন এবং সেটা যে কোনো দিকে পড়তে পারেন। কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে গেলে অবশ্যই কিন্তু ইনস্টিটিউটের সত্যতা যাচাই করবেন। কোনো রিলেশনশিপে কাউকে পছন্দ হলে আদৌ তিনি ঠিক কিনা এটা অবশ্যই যাচাই করে নেবেন। এই জিনিসগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি প্রবলেমের মধ্যে আপনি কিন্তু একটু নিজেকে বাঁচিয়ে চলতে হবে। তবে আবারও বলবো, ভেরি ইম্পর্টেন্ট ট্রানজিট, এই ট্রানজিটটা খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, এটা কিন্তু খেয়াল রেখে আপনাদের কিন্তু সামনের দিকে চলতে হবে। ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।